You can see the disappointment look on most of the players from Bangladesh.
হাসতে চেয়েও মন খুলে হাসতে পারছেন না ক্যাপ্টেন মেহেদী Hasan Miraj.
But not enough runs on the board made life difficult for the bowlers from Bangladesh.
Taskin শান্তদেরও একই অবস্থা। ম্যাচ হেরে সিরিজ শুরু করলে কি চাইলেই নির্ভর থাকা যায়? তার উপর যদি থাকে পরের বিশ্বকাপে খেলতে না পারার শঙ্কা, তাহলে তো মুখ চওড়া করে হাসিটাও হাসা যায় না।
Wonderful batting display. I thought Rahmanullah Gurbaz was excellent, 30 of 76.
২০২৭ বিশ্বকাপে খেলা যে কঠিন হয়ে গেল সেটা হয়তো টের পেয়ে গেছে মিরাজের দল।
Rahmat Shah also very good. What about Azmatullah Omarzai and the skipper? Bangladesh will be disappointed, but take nothing away from Afghanistan.
ওয়ানডেতে সবশেষ ১০ ম্যাচের ৮টিতে হার বাংলাদেশের, জয় মাত্র ২টিতে।
They bowled well initially to restrict Bangladesh for 221.
আর আফগানিস্তানের বিপক্ষে সবশেষ ৫ ম্যাচে হেরেছে ৩টিতে, বাকি ২ ম্যাচ জিতেছে Bangladesh.
And in the end, comprehensive victory with 5 wickets in hand.
এখানেও হারের পাল্লায় ভারী টাইগারদের, যার শুরুটা হয়েছে ২০২৩ বিশ্বকাপ থেকে। এরপর নিজেদের সেরা ফরম্যাটেও ভালো করতে পারেনি Bangladesh দল। আইসিসি র্যাঙ্কিংয়ের সেরা ৮ দল ২০২৭ বিশ্বকাপে খেলার সুযোগ পাবে। সেখানে বাংলাদেশের অবস্থান ১০-এ। দক্ষিণ আফ্রিকা খেলবে আয়োজক দেশ হিসেবে। সেই বিবেচনায় বাংলাদেশের বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করতে হলে সেরা ৯-এ থাকতে হবে। হাতে আছে মাত্র দুটি সিরিজ। চলতি আফগানিস্তান ও আসন্ন ওয়েস্ট ইন্ডিজ সিরিজেই বিশ্বকাপের টিকিট নিশ্চিত করতে হবে মিরাজ শান্তদের।
See the disappointment look on most of the players from Bangladesh. But not enough runs on the board made life difficult for the bowlers from Bangladesh.
তবে রশিদ নবীদের বিপক্ষে হেরে টাইগারদের সেই সুযোগও হাতছাড়া হওয়ার পথে। র্যাঙ্কিংয়ে ১০-এ থাকা বাংলাদেশের পয়েন্ট ৭৭, তার চেয়ে ৩ পয়েন্ট বেশি নিয়ে ৯-এ ওয়েস্ট ইন্ডিজ। আফগানদের বিপক্ষে সিরিজ শুরুর আগে সমীকরণ ছিল এমন, যদি ৩ ম্যাচই Bangladesh জিততে পারে তাহলে ৮২ পয়েন্ট নিয়ে ক্যারিবিয়ানদের টপকে যাবে। আর যদি ২ ম্যাচে জয়ের মুখ দেখে তাহলে মিরাজের দলের পয়েন্ট দাঁড়াবে ৭৯। তখন ওয়েস্ট ইন্ডিজের চেয়ে ১ পয়েন্ট পিছিয়ে থাকবে Bangladesh. সেক্ষেত্রে ক্যারিবিয়ানদের বিপক্ষে সব ম্যাচই জিততে হবে টাইগারদের। এই সমীকরণ আপাতত সরিয়ে রাখা যাক, কারণ আফগানদের বিপক্ষে ৩ ম্যাচ জেতার সুযোগ নেই। প্রথম ম্যাচেই ৫ উইকেটে হেরেছে Bangladesh. রশিদ নবীদের বিপক্ষে যে ব্যাটিং দৃশ্য তুলে ধরেছে শান্ত জাকের আলীরা, তাতে জোর দিয়ে বলার উপায় নেই বাকি ২ ম্যাচের ফলাফল টাইগারদের পক্ষে আসবে। আফগানিস্তানের বিপক্ষে টসে জিতে আগে ব্যাটিং করে ৭ বল আগেই অল আউট হয় Bangladesh. শুরুতেই ৩ উইকেট হারিয়ে বিপাকে পড়ে মিরাজের দল। তবে অধিনায়ক নেতৃত্ব দিয়েছেন সামনে থেকে। তাওহিদ হৃদয়ের সঙ্গে গড়েন ১০১ রানের জুটি। দলীয় ১৫৪ রানে রান আউটে কাটা পড়েন হৃদয়। ৫৬ রান করে আউট হন এই ডানহাতি ব্যাটার। ৬০ রান করা মিরাজও আউট হয়েছেন দলীয় ১৭৫ রানে। পরে জাকের আলী, নুরুল হাসান সোহান ব্যাট হাতে কিছুই করতে পারেনি। সাকিবের ১৭ আর তানভীরের ১১ রানে ভর করে কোনো মতে ২২১ রান করে Bangladesh. ২২২ রানের টার্গেটে ব্যাট করতে নেমে শুরুটা ভালো পায় আফগানিস্তান। তবে ৫২ রানে প্রথম ও ৫৮ রানে দ্বিতীয় উইকেট তুলে নিয়ে ম্যাচে ফেরার আভাস দেয় টাইগার বোলাররা। সেখান থেকে রহমত শাহ ও গুরবাজের ৭৮ রানের জুটি ম্যাচ থেকে ছিটকে দেয় বাংলাদেশকে। শেষ দিকে হাসমতুল্লাহ শাহিদি ও আজমতুল্লাহ ওমরজাইয়ের ৫৯ রানের পার্টনারশিপে ম্যাচ জিতে নেয় আফগানিস্তান। টাইগারদের হয়ে মিরাজ ও সাকিব ভালো বল করলেও টার্গেট ছিল খুবই স্বল্প।